সিপিএম এবং বিজেপির গভীর চক্রান্তের ফলে এই যে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি চলে গেল, এদের পাশে থাকতে মুখ্যমন্ত্রী যেমন তার মতো করে লড়াই চালাবেন, তাদের পাশে থাকার চেষ্টা করবেন, পাশাপাশি এই চক্রান্তের বিরুদ্ধে, এটা ষড়যন্ত্র ছিল, এই ষড়যন্ত্রের বিরুদ্ধে তৃণমূলের ছাত্র যুব তৃণমূলের ছাত্র যুবদের একটি বিরাট মিছিলের নির্দেশ দিয়েছেন রাজ্য সভাপতি সুব্রত বক্সী। এবং আগামী নয়ই এপ্রিল আগামী নয়ই এপ্রিল বিকেল তিনটে থেকে বিকেল তিনটে থেকে আগামী নয়ই এপ্রিল বিকেল তিনটে থেকে College Square to Dharmatala, College Square to Dharmatala তৃণমূলের ছাত্র যুবরা এ বিষয়ে প্রতিবাদ জানিয়ে, এই চাকরি খাওয়ার রাজনীতির প্রতিবাদ জানিয়ে ছাত্র যুবদের মিছিল হবে। এ বিষয়ে দলের ছাত্র এবং যুব শাখাকে নির্দেশ দিয়েছেন দলের রাজ্য সভাপতি সুব্রত বক্সী। শুধু তাই নয়, সেই দিন অর্থাৎ নয়ই এপ্রিল যখন তিনটে থেকে এই মিছিল কলেজ স্কোয়ার থেকে ধর্মতলা শুরু হবে, তখন একই সময় সমস্ত জেলা, প্রতিটি ব্লক, প্রতিটি টাউন এবং প্রতিটি ওয়ার্ডেও ছাত্র যুবদের এই মিছিল হবে। প্রত্যেকটি জেলা, প্রত্যেকটি টাউন, প্রত্যেকটি ব্লক এবং প্রত্যেকটি ওয়ার্ডে এই মিছিল হবে। অর্থাৎ ছাত্র যুবরা, ছাত্র যুব সংগঠনকে আমাদের রাজ্য সভাপতি নির্দেশ দিয়েছেন যে এই সিপিএম আর বিজেপি মিলে এই যে চাকরি খাওয়ার রাজনীতি করছে, এই ষড়যন্ত্র, এটা একটা মানে একটা স্পষ্ট চক্রান্তের চিত্রনাট্য তৈরি হয়েছে। এরা পৈশাচিক উল্লাস করছে চাকরি খাওয়ার। এটা ত্রিপুরাতে আমরা দেখেছি, তাদের এক রোল, তারা মানুষকে পথে বসিয়েছে, মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছে, কেউ পাশে দাঁড়ায়নি। এখানে সুপ্রিম কোর্টের যে রায়, ছাব্বিশ হাজার ছেলে মেয়ে, ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী বিপন্ন হয়েছেন, মুখ্যমন্ত্রী তাদের পাশে থাকছেন এবং আইনি পদ্ধতিতেই তাদের সুরক্ষার, সামাজিক সুরক্ষা, কাজের সুরক্ষা সমস্তভাবে পাশে থাকছেন। কিন্তু সিপিএম আর বিজেপির যে চক্রান্ত, তার বিরুদ্ধে নয় এপ্রিল কলকাতায় কলেজ স্কোয়ার থেকে ধর্মতলা বিকেল তিনটে মিছিল শুরু হবে। ছাত্র যুব তৃণমূল কংগ্রেসের তৃণমূল ছাত্র পরিষদ এবং তৃণমূল যুব কংগ্রেস এরা এই মিছিল করবে, যেটা সারা রাজ্যব্যাপী ছাত্র যুবদের একটি কর্মসূচি ন তারিখ।